পুরস্কৃত করব এইভাবে আল্লাহ তালা কোরআনের জায়গায় জায়গায় মুক্তাকিদেরকে পুরস্কারের কথা ও আদা দিয়েছেন আল্লাহ তালা যদি তৌফিক দান করেন নির্ধারিত সময় সংক্ষিপ্ত সময় কয়েকটি উপকারিতা বলার চেষ্টা করব ওমা তৌফিক ইল্লাহ এক নম্বর উপকারিতা সম্পর্কে আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলেন নিশ্চয় যারা আমি আল্লাহ তালাকে ভয় করবে আমি আল্লাহ তালাকে ভয় করে চলবে তাকুয়া অবলম্বন করবে তাকুয়ার উপর অটুট অটুট থাকবে অটল থাকবে ইউহিবুল মুদাকিন আমি আল্লাহ ওই বান্দাকে মহাব্বত করা শুরু করব ওই বান্দাকে ভালোবাসা শুরু করব ওই বান্দা আমার প্রিয় বান্দায় রূপান্তরিত হয়ে যাবে আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসা মহাব্বত করা শুরু করে দেব সুবহানাল্লাহ গুজর নাই মনে হয় এক নাম্বার উপকারিতা কি তাকওয়া অবলম্বনের এক নাম্বার উপকারিতা কি আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারে আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করে চলতে পারি আল্লাহ তালা বলেন ইন্না আল্লাহ ইউহিব্বুল আল্লাহ তাআলা আমাকে আপনাকে mohabbat করা শুরু করবেন আমাকে আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসা শুরু করবেন এক নাম্বার উপকারিতা দ্বিতীয় নাম্বার উপকারিতা সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন

আসমানের নিচে জমিন আছে সব কিছুকে সব কিছুকে আমি আল্লাহ তাল রহমত বেষ্টনি দিয়ে রেখেছে আমি আল্লাহ তালার রহমত কেরাও করে রেখেছে ও দুনিয়ার মোহামিন বান্দার বান্দিরা যদি তোমরা আমি আল্লাহ তালাকে ভয় করে চলতে পারো আমি আল্লাহ তালাকে ভয় করতে পারো তাকে অবলম্বন করতে পারো নিজের অন্তরে তাকুয়াটাকে ফিট করতে পারো নিজের পরবের মধ্যে তাকুয়াটাকে ঢুকাইতে পারো আল্লাহ তালা বলেন ওই রহমত আমি আল্লাহ তালা তোমার জন্য নিজিবদ্ধ করে দেব সুহান আল্লাহ বুঝছেন নেই তাহলে এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহ তালা রহমত বেষ্টনী দিয়ে রেখেছেন আমি আর আপনি যদি আল্লাহ তালাকে ভয় করে চলতে পারি আল্লাহ তালা বলেন ওই রহমত গুলা আমি আল্লাহ তোমার জন্য লিপিবদ্ধ করে দেব এই গেল দুই নাম্বার উপকারিতা তিন নাম্বার উপকারিতা সম্পর্কে আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলেন আমি আর আপনি যদি তাকুয়া অবলম্বন করতে পারি আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারি আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'াল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা মুহসিনুন ও দুনিয়ার মুমিন বান্দার বান্দীরা তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করতে পারো আমি আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে ঢুকাইতে পারো তাকওয়ার উপর যদি অটুট থাকতে পারো তাহলে একটা কথা শুনো ওয়াল্লাযীনা মা'আল

যারা তাকে অবলম্বন করবে যারা যারা অবলম্বন করে চলবে যারা নিজের আল্লাহ নির সেখানে আদায় করবো আল্লাহ তারা নিষেধ করেছেন আমাকে সুদ না খাইতে আমি সেটা খাবো না এই ভয় যদি আমি আমার অন্তরে ঢুকাইতে পারি আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি আদা দিলাম আমি নিশ্চয়ই তোমার সঙ্গে থাকবো সর্বদা

কেন আল্লাহ তাআলা আমার সাথে আছেন আল্লাহ তাআলা আমার সাথে থাকবেন তাহলে আমার আর আপনার তারা গুড়া কে হয় এই গেল তিন নম্বর ওয়াদা চতুর্থ নম্বর ওয়াদা সম্পর্কে আল্লাহ তারা বলেন যে তোমরা দুনিয়ার মধ্যে এমনভাবে চলো দুনিয়ার মধ্যে চলার দ্বারা তোমাদের খুঁকিটাকে গুণা হয়ে যায় দুনিয়ার মধ্যে চলার দ্বারা তোমাদের ভুল ভ্রান্তি হয়ে যায় এবং কাল কিয়ামতের ময়দানে তোমরা যখন মৃত্যুবরণ করবা তোমাদেরকে যখন কবরে রাখা হবে তোমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে মার রাব্বুকা ওয়া মা দীনুকা অমনা হাজা রজলু তোমাদের দ্বীন সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করা হবে তোমাদের ধর্ম সম্পর্কে তোমাদের দিন সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করা হবে তোমাদের নবী সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করা হবে এবং দেয়ামতের ময়দানে তোমাদের আমাল তোমাদের আমাল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে তোমাদের যৌবনকাল কোথায় ব্যয় করছো সেটা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের দম সম্পদ কোথায় ব্যয় করছো সেটা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে এইভাবে জিজ্ঞাসা করিয়া কবর থেকে মুক্তি দিবে এইভাবে জিজ্ঞাসা করিয়া কেয়ামতের ময়দান হাসরের ময়দান থেকে তোমাদেরকে মুক্তি দিবে যখন তুমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারবা তখন তুমি কেয়ামতের ময়দান থেকে জান্নাতে যেতে পারবা আর যদি তুমি প্রশ্ন প্রশ্নগুলোর উত্তর দিতে না পারো তাহলে তুমি কবর থেকে কবর থেকে তুমি সরাসরি জাহান নামে চলে যাবা কেমতের ময়দানে আর তোমার হিসাবের কোন দরকার হবে না ওই বিষয় আল্লাহ তালা বলেন ও দুনিয়ার মুমিন বান্দার বান্দিরা তোমরা আমি আল্লাহ তালাকে যদি ফামানি তাক আমি আল্লাহ তালাকে যদি ভয় করে চলতে পারো আমি আল্লাহ তালাকে যদি ভয় করতে পারো ও আসলাহা এবং নিজেকে যদি সংশোধন করতে পারো আমি আল্লাহ তালাকে যদি ভয় করতে পারো আমি আল্লাহ তাআলাকে যদি ভয় করতে পারো ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন শুনে রাখো শুনে রাখো আমি আল্লাহ তাআলাকে ভয় করলে তোমাদেরকে আমি ওয়াদা দিলাম তোমরা দুনিয়ার মধ্যে যেই গুনাহগুলা করবা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তোমাদের দ্বারা যেই সুগীরা কবীরা গুনাহগুলা হয়ে যাবে কিয়ামতের ময়দানে কবরের কবরের নিচে গিয়া যেই তোমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে হাশরের ময়দানে তোমাদেরকে যেই পাঁচটা প্রশ্ন করা হবে এই প্রশ্নগুলা নিয়ে তোমাদেরকে চিন্তা করতে হবে না হায় হায় আমি কিভাবে জবাব দেব আমি কিভাবে জবাব দেব আর দুনিয়াতে যা আমি গুনাহ করলাম গুনাহগুলা আল্লাহ माफ করবেন কিনা এই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না এই নিয়ে তোমাকে টেনশন করতে হবে না ফালা খাউফ আলাইহিম ওয়া লা হুম ইয়াহসামুন তোমাদের কোনো চিন্তাও থাকবে না তোমাদের কোনো টেনশনও থাকবে না আমি আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলা माफ করিয়া তোমাদের জন্য জান্নাত অবধারিত করে দেব এক নম্বর ওয়াদা ছিল আল্লাহ তালা আল্লাহ তালা আমাদেরকে মোহাব্বত করা শুরু করবেন দ্বিতীয় নম্বর ওয়াদা ছিল আল্লাহ তালা আল্লাহ তালা আল্লাহ তালা আমাদের জন্য রহমত লিপিবদ্ধ করে দিবেন তিন নম্বর ওয়াদা ছিল আল্লাহ তালা আমাদের সাথী হয়ে যাবেন চতুর্থ নম্বর ওয়াদা ছিল আল্লাহ আমাদের চিন্তার অবকাশ রাখবেন না আল্লাহ তালা আমাদের পেনশন করতে নিষেধ করলেন ভয় করতে নিষেধ করলেন যদি আল্লাহকে ভয় করতে পারি তোমার জন্য জান্নাত আল্লাহ তালা অবধারিত এই গেলো ছু ফুকারিতা পাঁচ নম্বর ফুকারিতা সম্পর্কে আল্লাহ তালা বলে আমরা যে গুনাহ করি দুনিয়ার দুনিয়াতে চলার সময় আমাদের দ্বারা সকিরা কবিরা গুনা হয়ে যায় নিজের থেকে গুনা করি না শয়তান আমাদের অন্তরে ঢুকে পান্তা তুমি এই গুণাটা করো পান্দা তুমি এই গুণাটা করো কেন বলে তোমাদের সমাজে তোমার সমাজে আজকে একটা বিয়া তুমি এই বিয়ের সাথে অনুষ্ঠানে স্বাধীন অনুষ্ঠানে মসজিদ কে রাখিয়া মসজিদে জুমা পড়ার দরকার নাই তুমি সেখান থেকে গিয়া ওই যেখানে গিয়া সেখানে তুমি নামাজ পড়ো এই মসজিদকে কে একা রেখে তুমি চলে যাও মসজিদে জুমা আদায়ের দরকার নাই এটা শয়তান আমার অন্তরে ঢুকে বসবাসে বলে শয়তান আমি নামাজ পাই বলে আমি কি মসজিদে আমি কি নামাজ করি নাই নামাজ পড়ছি কোথায় গিয়ে পড়ছি সেখানে গিয়ে পড়ছি আমার এলাকাকে আমি করে আমি সেখানে গিয়ে পড়ছি আমার এলাকার মধ্যে মুসল্লি ছিল না আমার মসজিদ খালি ছিল আমি নামাজ করি নাই এই এলাকাকে বিরানা করে আমি সেখানে গিয়ে জমা পড়ছি এটাও শয়তানের আরেকটা ফন্দি যে এলাকাকে খালি করে মসজিদকে খালি করে সমস্ত মুসল্লিদেরকে আমি নিয়ে যাব বিয়ের অনুষ্ঠানে সেখানে গিয়ে তারা গুনাক করবে সময় পাইলে কেউ নামাজ পড়বে আর কেউ নামাজ না তাদেরকে আমি আমি শয়তান নামাজ থেকে বিরত রাখবো তাদেরকে আমি শয়তান নামাজ থেকে গাফল করে রাখবো এই ঢালে কি শয়তান এই শয়তান ঢালে এই শয়তান সম্পর্কে বলেন

থেকে মুক্তি দান করবে আমি আর আপনার অন্তরে ভয় না থাকার কারণে আজকে আমার দ্বারা গুণাক সংগঠিত হয় জেনার গুণা হয় ব্যবছার গুণা হয় অত্যাচারের গুণা হয় সুরমের গুণা হয় মানুষের হক নষ্ট করার গুণা হয় পরকিয়ার গুণা হয় সুদারের গুণা হয় ঘুষের গুণা হয় মদের গুণা হয় ক্যারামপটের গুণা হয় সিগারেটের গুণা হয় গুণাহগুলা কেন হয় শয়তান আমার অন্তরে বসবসা দান করে আর আমি বান্দার অন্তরে আল্লাহ তালার ভয় থাকে না আমি বান্দার অন্তরে আল্লাহর মোহাব্বত থাকে না আমার অন্তরে যদি আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো আল্লাহর মোহাব্বত থাকতো আমি আল্লাহকে ভয় করতাম আল্লাহ আমার অন্তর থেকে শয়তানের বসবসাকে দুঃসাত করে ইতো আর শয়তান যখন জান্নাত থেকে বের হয়ে যাচ্ছে আল্লাহ যখন বিতাড়িত করে শয়তানের গলায় যখন لعناتের ঘন্টা পড়িয়ে তখন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিচ্ছেন শয়তান আল্লাহর কাছে আবেদন করেছিলেন আল্লাহ দুনিয়ার মধ্যে এমন কোনো স্থান নাই এমন কোনো জায়গা নাই যে জায়গায় আমি শয়তান সেজদা করি নাই আজকে একটি মাত্র সেজদার জন্য যে সেজদাটা আমি আদমকে দেই নাই এই সেজদার জন্য আপনি আজকে আমাকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দিচ্ছেন আল্লাহ আমি আমি শয়তান আপনার একটা আবেদন করি আল্লাহ বলতেন কি আবেদন করা বলে আমি মুহূর্তের মধ্যে এই দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াতে চাই আল্লাহ বলে যাও অনুমতি দিয়ে দিলাম তুমি মুহূর্তের মধ্যে দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াতে পারবা বলে আল্লাহ আর একটা আবেদন বলে কোন আবেদন বলে আমি আদম সমাজের আহলি আদমের রগে রেসাই ঢুকে ঢুকে তাদের অন্তরে আমি বসবসাদান করতে চাই আমি তাদেরকে ডান থেকে গ্রাস করতে চাই বাম থেকে গ্রাস করতে চাই সামনে থেকে গ্রাস করতে চাই পেছন থেকে গ্রাস করতে চাই নিচে থেকে গ্রাস করতে চাই আল্লাহ আপনি আমার অনুমতি দেন আল্লাহ বলেন যাও তোমাকে সেটাও অনুমতি দিলাম তুমি তোমার আমার বান্দাদেরকে যেইভাবে ইচ্ছা সেভাবে গ্রাস করতে পারবা তবে শুনে রাখো তুমি একটা দিক আমার কাছে চাও নাই উপরের দিক থেকে তুমি আমার কাছে চাও নাই যে উপরের দিক থেকে তুমি গ্রাস করবা আমি আল্লাহ আদা দিলাম তুমি চতুর্দিক থেকে আমার বান্দাকে গ্রাস করতে থাকবা বস আদান করতে থাকবা আমি আল্লাহ তালা উপর থেকে রহমত না করে আমার বান্ধাকে গুনাহ থেকে বিরত রেখে গুনাহ থেকে মুক্তি দিয়া তার জন্য আমি জান্নাত খয়সারা করি এখন এই জান্নাতটা আমার জন্য কখন সালা হবে যখন আমি আর আপনি আল্লাহ তাআলাকে ভয় করে চলব ওই যে ওয়া রাহমাতী ওয়াসিয়াতুল লাসাইহিন ওয়সাআতুহু আল্লাযীনা ইয়াক্তুন আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করে আমি আর আপনি যদি আল্লাহ তালার ভয় অন্তর নিয়া চলি। আল্লাহ তাআলা বলেন সমস্ত রহমত আমার সব রহমত সমস্ত জিনিসকে বস্তুনি দিয়ে রেখেছেন যারা তাকওয়া অবলম্বন করে চলবে আর যারা তাকওয়া অবলম্বন করে চলবে যারা নিজের অন্তরে ভয় রেখে চলবে আল্লাহ বলেন আমি তাদের জন্য রহমতকে নিসবত করে দেব এই গেল ফাঁস নাম্বার কথা আমি আর আপনি যদি তাক্য অবলম্বন করে চলতে পারি সেই থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে গুনা থেকে মুক্তি দান করবেন এই গেল ফাঁস নাম্বার ছয় নম্বর

বানিয়ে দিবেন একটা আলো তৈরি করে দিবেন একটা আলো বানিয়ে দিবেন বলে তাম সুনা ওই আলো দ্বারা তোমরা পথ চলতে পারবা আমরা প্রশ্ন করলাম আল্লাহ কবে আমরা পথ চলতে পারবো আল্লাহ বলেন কালকে আমাদের ময়দানে যখন বিভীষিকাময় অন্ধকার চতুর্দিকে অন্ধকার কেউ কাউকে দেখবা সবাই উলঙ্গ অবস্থায় থাকবে কেউ কাউকে কাউরে দেখার মতো টাইম পাবে না কারো দিকে নজর করার মতো টাইম পাবে না সবাই শুধু ইয়া নফসি ইয়া বলতে থাকবে সবাই শুধু আল্লাহ বিচারের দিন শুরু শুরু করেন আল্লাহ আমাকে মুক্তি দান করেন ওই সময়ে তোমার জন্য আমি তামসুনাবিহি ইয়া জান্নাকুম নুরা আমি তোমার জন্য একটা নূর বানিয়ে দেব তামসুনাবিহি ওই নূর দ্বারা তুমি চলতে পারবা বলে শুধু তাই নয় ওয়ায়াগফিরু লাকুমুল্লাহ ওয়ায়াগফিরু লাকুম এবং আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো maaf করে দেব সুবহান আমি আর আপনি যদি আল্লাহকে ভয় করতে পারে আমি আর আপনি যদি আল্লাহ তাআলার উপর ঈমান আনতে পারে রাসুলের উপর ঈমান আনতে পারে আল্লাহ ওয়াদা দেন কাল কিয়ামতের ময়দানে একটা নূর তোমাদের জন্য দান করব ওই নূর দ্বারা তোমরা কিয়ামতের ময়দানে চলতে পারবা ওই নূর দ্বারা চলে তোমরা জান্নাতে যেতে পারবা শুধু তাই নয় কিয়ামতের ময়দানে নূর দান করলে যে তোমরা জান্নাতে যাবা তাই নয় তোমাদের যেই গুনাহগুলা আছে ইয়াগফিরুল্লাকুম ওই গুনাহগুলা আমি আল্লাহ তাআলা maaf করে দেব এই গেলো 4 নম্বর ওয়াদা এই গেল ছয় নম্বর পুরস্কার 7 নম্বর পুরস্কার সম্পর্কে আল্লাহ তাআলা বলেন আমরা দুনিয়ার জমিনে বিচরণ করে ইশের জন্য রিজিকের জন্য রিজিকের জন্য এদিক সেদিক এই যে নামাজ পড়ার টাইম হয় না কেন পেটে দুইটা ভাত দুটা জন্য গত জমা আমরা মসজিদে একজন নামাজ পড়ে নাই কেন একটাই কারণ পেটে দুইটা ভাত দুটা জন্য এই ভাতের বিষয় আল্লাহ তাআলা বলেন এই রিজেকের বিষয় আল্লাহ তাআলা বলেন ওমা আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন যে কেমন তোমরা যদি আমি আল্লাহ তালাকে ভয় করতে পারো তোমরা যদি আল্লাহ তালাকে ভয় করতে পারো আমি আল্লাহ তালা এমন একটা জায়গা থেকে তোমাদের রিসিকের ব্যবস্থা করে দেবো যে তোমরা কল্পনাও করতে পারবো আল্লাহ কোথ থেকে রিজিকের ব্যবস্থা করবেন কোথ থেকে রিজিকের ফাইসালা করবেন আমি আর আপনি জানতে হবে না আমাকে আপনাকে টেনশন করতে হবে না আল্লাহ নিজেই ফাইসালা করে দিবেন কোথ থেকে আল্লাহ তারা রিজিকের ফাইসালা এই গেল সাত নাম্বার আট নাম্বার কথা আল্লাহ তালা ও আদা করেন যদি তোমরা যদি আমি আল্লাহ তালাকে ভয় করতে পারো আল্লাহ তালা বলেন যদি তোমরা আমি আল্লাহ তালাকে ভয় করো যেই বান্দার বান্দি আমি আল্লাহ তালাকে ভয় করবে যেই বান্দার বান্দি আমি আল্লাহ তালাকে ভয় করবে আল্লাহ তালা তোমাদের জীবনের সমস্ত গুণাগুলা মাফ করে দিবেন আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ माफ করে দিবেন কবর যখন তুমি আল্লাহ তাআলাকে ভয় করবে এর পর বলেন ওয়াইউআয্জিম লাহু আজরা ওয়াইউআয্জিম লাহু আজরা আল্লাহ তাআলা ওয়াদা দেন কিয়ামতের ময়দানে তোমাদেরকে এর বদলা তোমাদেরকে এর প্রতিদান অনেক বড় আকারে দেব আমি আর আপনি যদি আপনাকে ভয় করি আল্লাহ আমাদের জীবনের গুড়া গুড়া করবেন এবং এর প্রতিদান হিসাবে কে ময়দানে অনেক বড় একটা প্রতিদান আল্লাহ তালা আমাদেরকে দান করবে। এরপরে আল্লাহ তালা ভিন্ন আরেক আয়াতে বলেন নয় নম্বরে আল্লাহ তালা ভিন্ন আরেক আয়াতে বলেন আল্লাহ তাআলা বলেন ওমাইয়্যত তাকিল্লাহ ইয়াজআল্লাকুম মাকরাজা ওমাইয়্যত তাকিল্লাহ ইয়াজআল্লাকুম মাসরাদা ও দুনিয়ার মুমিন বান্দার বান্দিরা তোমরা দুনিয়ার মধ্যে বিপদ পড়ো কারণ আমি মামলা হয় মামলার বিপদে পড়ো কারণ আমি মিথ্যা অপবাদের মামলা হয় মিথ্যা অপবাদের মামলা করো এইভাবে परेशानियों মধ্যে পড়ো জন বিমার হয় অসুস্থ হয় অসুস্থতা আসে এই সমস্ত বিপদাপদের परेशानियों মধ্যে তোমরা পড়ো আল্লাহ তাআলা বলেন ওমাইয়্যত তাকিল্লাহ তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো যদি আমি আল্লাহ তাআলা কে ভয় করতে পারো ইয়া জাল্লাউ মাখরাজা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন একটা পথের ব্যবস্থা করে দেব এমন একটা পথের ব্যবস্থা করে দেব যেই পথ দ্বারা তোমরা চললে তোমাদের পেরেশানি করতে হবে না মামলা মুকদ্দমার ভয় করতে হবে না বিপদ আপদের ভয় করতে হবে না বিপদ আপদের সম্মুখীন হতে হবে না কোনো কিছু বে আমাদেরকে করতে হবে না চিন্তা করতে হবে না আমি আল্লাহ করা মাখরাজা এমন একটা পথ ওয়াইরি করে দেব যেই পথ দ্বারা তোমরা চললে গুনাহ থেকে বিরত থাকবা বিপদা থেকে বিরত থাকবা শুধু তাই নয় এই পথ দ্বারা যে তোমরা চলক তাহলে তোমাদের জন্য ইবাদত করা সহজ হয়ে যাবে সুবহানাল্লাহ আট নম্বর মাই নাম্বারে আল্লাহ বলেন যে তোমরা ফেরেশানের মধ্যে থাকো কিসের বিপদ আপদে ফেরেশানের মধ্যে থাকো কিসের আল্লাহকে ভয় করো আল্লাহকে চললে যেই পথ পথের মাধ্যমে তোমাদের একাদত করে আমি আল্লাহ সহজ করে দেবো তোমাদের গুণাগুলাকে আমি আল্লাহ না করে দেবো গুণা থেকে তোমাদেরকে বঞ্চিত রাখবো বিরত রাখবো এই পথ আমি আল্লাহ দ্বারা তোমাদের জন্য বের করে যখন আমি আর আপনি আল্লাহ তাআলাকে ভয় করব তখন আল্লাহ তাআলা আমাদেরকে এই ওয়াদাগুলো দেন দেই আমি আল্লাহ তোমাদের সাথে হয়ে যাব আমি আল্লাহ তোমাদের জন্য রহমত দিবিবদ্ধ করে দেব আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দেব তোমাদের জন্য বড় একটা প্রতিদান দান করব আমি আল্লাহ তোমাদেরকে mohabbat করা শুরু করব আমি আল্লাহ এমন একটা ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে তোমাদেরকে চিন্তা করতে হবে না টেনশন করতে হবে না ভয় করতে হবে না আমি আল্লাহ তোমাদের গুণাগুলা মাফ করে তোমাদেরকে জান্নাত লিপিবদ্ধ করে দেব এরপরে তোমরা রিজিকের টেনশনে থাকো ওই রিজিক আমি আল্লাহ গায়ে থেকে ব্যবস্থা করে দেব কোথ থেকে ব্যবস্থা করব কল্পনাও করতে পারবে না এই এইব এরপরে আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের জন্য একটা সহজ পথ বের করে দেব যেই পথ দ্বারা চললে তোমাদের যার দ্বারা গুণা হবে না যেই পথ দ্বারা চললে তোমাদের দ্বারা নেক আমল সহজে তোমরা করতে পারবা তোমরা জান্নাতে যেতে পারবা এই ওয়াদাগুলো আল্লাহ তালা আরো অনেকগুলো ওয়াদা আরো অনেক আয়াত এবং হাদিস জমা করেছিলাম আল্লাহ যদি তৌফিক দান করেন আগামী জুমায় আলোচনা করার চেষ্টা করবো তৌফিক আরেকটা কথা